বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যে সকল কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 2024 সালের নবম শ্রেণী ভোকেশনাল অর্থাৎ এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী এবং দাখিল নবম শ্রেণী ভোকেশনালের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন অনলাইনে কিভাবে সম্পূর্ণ করবেন এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তা আপনারা যে কোনো ব্রাউজারে ওপেন করার পর আপনারা লিখবেন গুগল সার্চে bteb.gov.bd, লেখার পর একটা এন্টার দেবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি আসবে। আসার পর যেহেতু শিক্ষার্থীদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করা হবে, সেহেতু এখানে ই সেবা আছে অপশন, এই কর্নারের দিকে আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে বলা আছে এই চারটা আসছে। আসার পর যে কোনো সহযোগিতার জন্য অফিস চলাকালীন সময়ে যোগাযোগ করুন, অর্থাৎ ই সেবার জন্য এখানে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং কম্পিউটার সেলে কোনো এন্ট্রিগত সমস্যা হলে এই কম্পিউটার সেলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে তিনটি কাজ আছে, যেমন একটা শিক্ষার্থী অভিভাবক একটি কাজ, প্রতিষ্ঠান এবং বাঁকা শিবক। যেহেতু আমরা রেজিস্ট্রেশন করব, নেক্সট টাইমে বাকি দুইটি কাজের আলোচনা করব। প্রতিষ্ঠানের কাজ যেহেতু রেজিস্ট্রেশন শিক্ষার্থী নবম শ্রেণী করব, সেহেতু প্রতিষ্ঠানে এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর বিটিইবি ইনস্টিটিউট এখানে আসছে। তা অনেকের এই রেজিস্ট্রেশন করা নাই, যেহেতু এটা নতুন এবারে করছে 2024 সালের ক্ষেত্রে রেজিস্ট্রেশনের নবম শ্রেণীর, সেহেতু আগে ওই বোর্ড থেকে যে পাসওয়ার্ড দিচ্ছে সে পাসওয়ার্ড এখানে কাজ করবে না। অতএব এখানে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন বাটন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটি চার্ট আসবে, ইনস্টিটিউট কোড আমাদের যেটা আছে এখানে দিতে হবে, লিখতে হবে এভাবে। তারপর একটা মোবাইল নাম্বার এখানে দিতে হবে, সচল মোবাইল নাম্বার, সচল মোবাইল এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে প্রতিষ্ঠানের ইমেল দিতে হবে। তারপর নিজের মন মতো একটি পাসওয়ার্ড এখানে দিতে হবে। তারপর এখানে কনফার্ম, সেম একই পাসওয়ার্ড দিতে হবে। এবং এই সাবমিট ফর ওটিপি, এই যে মোবাইল নাম্বার এখানে দিয়েছেন আপনারা এই বক্সে, এই মোবাইল নাম্বারটা অবশ্যই ওপেন থাকতে হবে। একটি ওটিপি যাওয়া হবে। ওটিপি যাওয়ার পর এরপর একটি পরবর্তী ধাপ আসবে। ধাপ আসার পর এই ওটিপিটি সাবমিট করলে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর আপনারা প্রতিষ্ঠানের কোড দিতে পারবেন, ইনস্টিটিউট কোড দিবেন। দেওয়ার পর যে পাসওয়ার্ডটি আপনি নিজে মনমোহন দিয়েছেন সেটি এটি দেওয়ার পর এবার একটি ক্যাপচার আসবে। ক্যাপচারটা আসার পর আপনার ক্যাপচারটা এখানে এই বক্সে লিখবেন।
লেখার পর এবার সাইন ইনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে চলে আসবে রেজিস্ট্রেশনের ওয়েবসাইট। এখানে আছে home, institute, fund management, admission, registration, application fee, student online application. নির্দেশনাটি ভালোভাবে পড়ুন এবং তদনুসারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ। প্রতিষ্ঠানের সাধারণ তথ্য দেখুন, ভুল থাকলে তা সংশোধন করতে পারবেন। ও অনুমোদন অফিস আদেশ অনুসারে পাঠদান, ট্রেড সংশোধন, একাডেমিক তথ্য, curriculum, trade, technology, specialisation, affiliation, তারিখ এবং ব্যাচ সংখ্যা ভুল থাকলে অথবা না থাকলে ইনস্টিটিউট একাডেমিক ইনফরমেশনে থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক করে অ্যাড করতে পারেন। অর্থাৎ ইনস্টিটিউট এখানে অপশন আছে, আপনারা এই বেসিক ইনফরমেশন এগুলা চাইলে আপনারা আপডেট করে নিতে পারবেন। যেহেতু আমি আপডেট করে রাখছি আগে, তা আমার কোনো প্রয়োজন নাই। একাডেমিক ইনফরমেশন এখানে দেওয়া আছে, না থাকলে আপনারা আপডেট করে নেবেন। তারপর টিচার্স ইনফরমেশন এখানে দিতে পারবেন। যেহেতু আমি রেজিস্ট্রেশন করব সেহেতু কথা না বাড়িয়ে মূল কাজে আমি যাচ্ছি। আসার পর এই রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন ক্লিক করলে শিক্ষার্থী রেজিস্ট্রেশন থাকলে রেজিস্ট্রেশন দেখাবে, আর না থাকলে রেজিস্ট্রেশন দেখাবে না। প্রথমে এডমিশনে ক্লিক করতে হবে, অর্থাৎ এডমিটেড করতে হবে শিক্ষার্থী, তারপর রেজিস্ট্রেশন। এন্ট্রিগত শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফি অনলাইনে প্রদানের পর অবশ্যই রেজিস্ট্রেশন মেনু থেকে ইয়েস বাটন ক্লিক করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে, অন্যথা রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট হবে না এবং শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ফান্ড ম্যানেজমেন্ট অ্যাড ফান্ড মেনুতে যতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করবেন তার বিপরীতে যত টাকা হবে সেই পরিমাণ টাকা অ্যাড ফান্ড করে পে অনলাইন বাটনে ক্লিক করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করুন। রেজিস্ট্রেশন প্রয়োজনে এক বা একাধিক অ্যাড ফান্ড অনলাইনে পেমেন্ট করতে হবে। অর্থাৎ এনটিইউতে শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফি অনলাইনে প্রদানের পর অবশ্যই রেজিস্ট্রেশন মেনুতে থেকে ইএস বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশন কনফার্ম করতে হবে। অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে ফান্ড, এই যে ফান্ড ম্যানেজমেন্ট আছে, এখানে অ্যাড ফান্ডে ক্লিক করতে হবে। করার পর এখানে ট্রেড দিতে হবে। অর্থাৎ হচ্ছে এখানে যখন শিক্ষা রেজিস্ট্রেশন করবেন তার বিপরীতে যত টাকা সেই পরিমাণ অ্যাড ফান্ডে পে বাটনে করে পেমেন্ট সম্পন্ন করতে হবে।
অর্থাৎ কারিকুলাম এটা সিলেক্ট করতে হবে। করার পর এখানে স্টাডি সেশন দিতে হবে 24, তারপরে অ্যাড ফান্ড, এখানে ফি আছে, কারিকুলাম, তারপরে study session, pay for amount. যেহেতু রেজিস্ট্রেশন করবো, রেজিস্ট্রেশন ফি এখানে ক্লিক করার পর এখানে যতজন শিক্ষার্থী হবে 20 জন 30 জন 240 টাকা হওয়ারে এখানে দেওয়ার পর এই যে ক্রিয়েটেড এই অপশনে ক্লিক করলে একটা পেয়ের একটা অনলাইন পে একটা অপশন আসবে। তারপর আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন। এবং দেখা যায় যে আমি অর্থাৎ এডমিশন করব শিক্ষার্থী, আমি এডমিশনে এখানে ক্লিক করলাম। এখানে কারিকুলাম সিলেক্ট করতে হবে, তারপর স্টাডি সেশন এখানে ক্লিক করতে হবে, করার পর ট্রেড এখানে সিলেক্ট করতে হবে, যার যটা ট্রেড আছে যে ট্রেডে আগে করবেন সেই ট্রেডে এখানে সিলেক্ট করতে হবে। রেজিস্ট্রেশন স্ট্যাটাস আছে এখানে, যেহেতু রেজিস্ট্রেশন করব এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। তারপর অ্যাড নিউ স্টুডেন্ট, যেহেতু নতুন শিক্ষার্থী অ্যাডমিশন করব, অর্থাৎ নবম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন করবো, এখানে অ্যাড নিউ এ স্টুডেন্ট এখানে ক্লিক করতে হবে। করলে একটি চার্ট আসবে, রেজিস্ট্রেশনের চার্ট আসবে। এখানে কারিকুলাম দেওয়া আছে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, তারপর স্টাডি সেশন আছে 2024, ট্রেড আছে IT support and basis, entry type from JSC SSC data, অর্থাৎ জেএসসি ম্যানুয়ালি জেএসসি ভোগ, যেহেতু জেএসসি দিয়ে আছে এই শিক্ষার্থী পাস, আমি জেএসসি দিয়ে রেজিস্ট্রেশন করব। ক্লাস রোল অর্থাৎ শ্রেণী রোল এখানে বোঝাইছে, এখানে শ্রেণী রোল দিতে হবে। তারপর ডাটা সার্চ, অর্থাৎ জেএসসি রো এক্সামিনেশনে এখানে সিলেক্ট করতে হবে। ডাটা সার্চ দিলে মানে জেএসসি পাস হলে ডাটা সার্চ দিয়ে এখানে সার্চ করতে হবে। Examination JSC board Barishal, Chittagong, Comilla, Dhaka, Dinajpur, Jessore, Mymensingh, Madrasa, others, Sylhet. যে বোর্ড থেকে এই শিক্ষার্থী পাশ করছে সেই বোর্ডের সিলেক্ট করতে হবে। যেহেতু দিনাজপুর বোর্ড থেকে আমি দিনাজপুরের এখানে সিলেক্ট করব। রোল দিতে হবে, পাসিং ইয়ার এখানে দিতে হবে, যে সালে শিক্ষার্থী পাশ করছে সেই সালে দিতে হবে। এখানে শিক্ষার্থী চলে আসছে শিক্ষার্থীর তথ্য। এখানে student name, father's name, mother's name, date of birth আছে, জেন্ডার আছে, এখানে রিলাইজন অর্থাৎ ধর্ম আছে, ধর্ম নির্বাচন করতে হবে, অর্থাৎ সিলেক্ট করে দিতে হবে। ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে ধর্মের শিক্ষার্থী হয় সেই শিক্ষার্থী, যেহেতু এই শিক্ষার্থী ইসলাম, ইসলাম এখানে সিলেক্ট করব। শিক্ষার্থীর এখানে দেশে আইডি টাইপ করতে হবে, অর্থাৎ সিলেক্ট করতে হবে ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ রেজিস্টার, যেহেতু বার্থ রেজিস্টার আছে এখানে বার্থ রেজিস্টার দিয়ে সিলেক্ট এন্ট্রি দিতে হবে। দেওয়া হলে এখানে শিক্ষার্থীর মোবাইল নাম্বার অথবা গার্ডিয়ান মোবাইল নাম্বার দিতে হবে। সোশ্যাল এটা ইমেল থাকলে অবশ্যই ইমেল দিতে দেওয়া যাবে, যেহেতু স্টার চিহ্ন দেওয়া নাই অতএব দেওয়ার কোনো প্রয়োজন নাই। সোশ্যাল স্ট্যাটাস আছে এখানে জেনারেল, ট্রাইবেল, যেহেতু জেনারেল আমি জেনারেল সিলেক্ট করব। শিক্ষার্থীর ব্লাড গ্রুপ জানা থাকলে এখানে আপনারা সিলেক্ট করতে পারেন। কমিটমেন্ট কোনো মন্তব্য থাকলে এখানে দিতে পারেন আপনারা। নবম শ্রেণীতে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে অষ্টম শ্রেণীর পাশের তথ্য দিন। অন্যান্য ক্ষেত্রে অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হলে প্রবিধান অনুসারে উক্ত তথ্য দিন। এখানে এক্সামিনেশন নেম দিতে হবে জেএসসি। এখানে ইনস্টিটিউট বোর্ড অর্থাৎ ইউনিভার্সিটি, অর্থাৎ বোর্ড যে বোর্ডটি পাশ করছে সেই বোর্ডের দিতে হবে এখানে। তারপর রোল দিতে হবে এখানে শিক্ষার্থীর, অবলিক রেজি নাম্বার যে কোনো একটা দিলেই হবে। পাসিং ইয়ার এখানে দিতে হবে সিলেক্ট করে, রেজাল্ট এখানে দিতে হবে।
দেওয়া হলে তারপর এখানে আছে drop file here or click to upload, অর্থাৎ শিক্ষার্থীর ফটো দিতে হবে এখানে আপলোড করে। অবশ্যই পিক্সেলটি আপনারা 300 গুণ 300 পিক্সেল অথবা 1.5 1.5 সাইজ করে নেবেন। আমি আগেই ফটোশপে সাইজ করে রাখছি, তা ডেস্কটপে আমার আছে, ওপেন করে নিব আমি এখন। অবশ্যই একবার ভালো করে দেখে নিয়ে তারপর সাবমিট দিবেন। আমার সব তথ্য দেওয়া ঠিক আছে, সেহেতু আমি এখানে এই সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করব। এখন দেখব শিক্ষার্থীর তথ্য আমার সেভ হয়েছে কি না। দেখার ক্ষেত্রে এই শিক্ষার্থীর তথ্য এখানে সেভ হয়েছে। এই ছিল মূলত আজকের নবম শ্রেণী ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন। আপনারা সম্পূর্ণ করবেন অনলাইনে কীভাবে রেজিস্ট্রেশন, এবং দেখা যায় যাদের 2023 সালের রেজিস্ট্রেশন কিভাবে করবেন, এখন যারা রেজিস্ট্রেশন কার্ড বা বোর্ড থেকে ইস্যু হয় নাই তাদের কিভাবে রেজিস্ট্রেশন করবেন, যদি আপনারা কমেন্টে বলেন তাহলে আমি নেক্সট একটি ভিডিও আবারও আপলোড করব কিভাবে আপনারা এন্ট্রি করবেন রেজিস্ট্রেশন কার্ড বা রোল ছাড়া 2023 সালের শিক্ষার্থী যারা এখনও জেএসসির রেজাল্ট বাইর হয় নাই, সেই ভিডিও দেওয়ার জন্য আপনার কমেন্ট করলেই আমি সেই ভিডিওটা আপলোড করব। ধন্যবাদ।